সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা নায়েবে আমির এবং ঢাকা-৩ আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাই আজ কেরানীগঞ্জ দক্ষিণ থানার আগানগর ইউনিয়নে আজকে ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করার জন্য, যোগাযোগ করার জন্য তিনি এসেছেন। আমরা দেখেছি তিনি আজকে আগানগর যে যারা কালীগঞ্জ ব্যবসা করেন, বিশেষ করে পাঞ্জাবি, শার্ট, প্যান্ট এইসব যারা ব্যবসা করেন, মূলত তাদের সাথে আজকে যোগাযোগ করার জন্য এসেছেন। তো মূলত এই যোগাযোগটা করার মাধ্যমে তিনি ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করছেন যে ব্যবসায়ীরা সাধারণত চাঁদাবাজের শিকার হয়, যারা ক্ষমতা যায় তারা চাঁদাবাজি করে, ব্যবসায়ীরা সন্ত্রাসের শিকার হয়। তো জামাত যদি ক্ষমতা আসে তাহলে জামাত চাঁদাবাজি করে না এবং কাউকে চাঁদাবাজি করতে দেবে না। তো মূলত ব্যবসায়ীরা শান্তিভাবে শান্তিতে ব্যবসা করতে পারবে, নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে, ব্যবসায়ীদেরকে চাঁদা দিতে হবে না, ব্যবসায়ীরা কোনো সন্ত্রাসের শিকার হবে না, ব্যবসায়ীরা নির্বিঘ্নে তারা ব্যবসা করতে পারবে। মূলত এই মেসেজটা দিচ্ছেন যে ব্যবসায়ীরা যদি কোনো সমস্যা পড়ে, দেউলিয়া হয়ে যায় অথবা কোনো বিপদে পড়েন, তাহলে কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করা হবে। এই মেসেজ কিন্তু জামাত ইসলামের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এবং জামাত ইসলামের একজন যারা এমপি মন্ত্রী হয়েছে, তারা সৎভাবে জীবনযাপন করেছে, তারা মানুষের কল্যাণ করেছে, তারা মানুষের বিপদে এগিয়ে এসেছে। সেই মেসেজটাই কিন্তু দেওয়ার চেষ্টা করছেন যে জামাত ইসলামী মানুষের কল্যাণে থাকবে, মানুষের পাশে থাকবে, মানুষের বিপদে এগিয়ে আসবে। এই মেসেজটুকু মূলত মানুষকে, ব্যবসায়ীদেরকে বিশেষ করে দেওয়া হচ্ছে। তা আমরা দেখি এখানে অসংখ্য ব্যবসায়ীরা আছে, যারা ব্যবসা করেন, কেউ পাঞ্জাবি, কারো কারো শার্ট, কারো প্যান্ট, কারো পাজামা, কারো থ্রি পিস, এরকম ব্যবসায়ীরা এখানে এই কালীগঞ্জে আছেন। তো কালীগঞ্জে এই ব্যবসায়ীরা কিন্তু অনেক সময় চাঁদাবাজের শিকার হন, তাদেরকে থ্রেট দেওয়া হয়। তো এই ব্যবসায়ীরা অনেক সময় হতাশায় ভোগেন যে আমরা কোথায় বাস করছি, আমাদের ব্যবসা করতে পারছি না, আমাদের সমস্যা হচ্ছে। তো জামাত ইসলামের পক্ষ থেকে এই মেসেজটা দিচ্ছি যে দেওয়া হচ্ছে যে আগামীতে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে কিন্তু মানুষের এই ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে, কোনো চাঁদা দিতে হবে না, বরং কোনো ব্যবসায়ীরা সমস্যা পড়লে জামাত ইসলামী তাদেরকে সহযোগিতা করবে, তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেবে। মূলত এই মেসেজটাই কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দেওয়া হচ্ছে।